রাজনৈতিক দল Obaydul Kader. awamileague এর সাধারণ সম্পাদক Obaydul Kader দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ও চলমান উপজেলা পরিষদ নির্বাচনকে BNP র ডামি নির্বাচন আখ্যা দেওয়ার জবাবে awamileague এর সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী Obaydul Kader বলেছেন, কথায় কথায় তারা ডামি নির্বাচনের কথা বলে, কিন্তু BNP গণতন্ত্র ও নির্বাচনে অকার্যকর হয়ে নিজেরাই ডামি রাজনৈতিক দলে পরিণত হয়েছে। শুক্রবার দুপুরে রাজধানীর ধানমন্ডিতে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। সংসদ নির্বাচনের প্রসঙ্গে কাদের বলেন, BNP মনে করছিল তারা নির্বাচনে অংশ না নিলে সরকার বৈধতা পাবে না, কিন্তু হয়েছে উল্টো। জাতীয় নির্বাচনের পর স্থানীয় সরকারের বিভিন্ন পর্যায়ে 231টি নির্বাচন হয়েছে, যেখানে ভোট পড়েছে 60%। Obaydul Kader আরও বলেন, BNP কে ছাড়াই দেশের গণতন্ত্র এবং নির্বাচন ভালোভাবেই এগিয়ে যাচ্ছে। উপজেলা নির্বাচনও সুষ্ঠু হবে। এই নির্বাচনে BNP র কেউ অংশ নিলে তাতে সমর্থন কিংবা বিরোধিতা কোনোটাই করবে না awamileague. BNP র ব্যাপারে BNP দেখবে। উপজেলা নির্বাচনের দলীয় নির্দেশ অমান্য প্রসঙ্গে awamileague এর সাধারণ সম্পাদক বলেন, প্রার্থিতা প্রত্যাহারের এখনও সময় আছে, শেষ দিন পর্যন্ত দেখতে হবে। দলীয় নির্দেশ অমান্য করলে সাংগঠনিক ব্যবস্থা সময় মতো নেওয়া হবে। বাংলাদেশের উন্নয়ন ও অগ্রগতি নিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রীর করা বক্তব্য থেকে BNP র শিক্ষা নেওয়া উচিত বলে মন্তব্য করেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী Obaydul Kader. আজকে বাংলাদেশের যে উন্নতি, যে উচ্চতা, তা দেখে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ লজ্জিত হন। তিনি বলেছেন, তৎকালীন পাকিস্তানের যে অংশকে দেশটির নেতারা বোঝা মনে করতেন, সেই বোঝা উন্নয়ন অগ্রগতিতে অনেক এগিয়ে গেছে। কাদের বলেন, BNP মিথ্যাচার করে সরকারের উন্নয়ন নিয়ে অপপ্রচার করে। শাহবাজ শরীফের এ বক্তব্য থেকে প্রকৃত সত্য অনুধাবন ও শিক্ষা নেওয়ার অনেক কিছুই আছে। পাকিস্তান বাংলাদেশ উন্নয়নের প্রশংসা করে, আর BNP দেশের উন্নয়ন দেখতে পায় না। দেশের উন্নয়ন নিয়ে এত হীন মনোবৃত্তি পরিচয় দিচ্ছে তারা। পাকিস্তানের প্রধানমন্ত্রীর বক্তব্য থেকে তাদের বাস্তবতা বোঝা উচিত। উপজেলা নির্বাচনে BNP র হস্তক্ষেপ এবং সহিংসতার আশঙ্কা রয়েছে নির্বাচন কমিশন। সাংবাদিকদের এমন প্রশ্নে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী বলেন, সংঘাতের আশঙ্কা করতে পারেন, তবে সংঘাত যেন না হয় আমাদের প্রয়াস অব্যাহত আছে। এ সময় বাংলাদেশের মানবাধিকার নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্প্রতি প্রতিবেদনের সমালোচনা করেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী। তিনি বলেন, গাজায় ইসরায়েল যে গণহত্যা চালাচ্ছে তা মানবাধিকারের কোন পর্যায়ে গেছে? প্রতিদিন সেখানে মানুষ মরছে, কারো কথারই তোয়াক্কা করছে না মার্কিন যুক্তরাষ্ট্র।
যুদ্ধবিরতির প্রস্তাবও মানছে না, সেই যুক্তরাষ্ট্রের কংগ্রেসের ফান্ডে ইসরায়েলের অংশের অনুমোদন ইতিমধ্যে দিয়েছে। তার মনে যুদ্ধের উস্কানিতে সহযোগিতা করছে। আগে তারা ইসরায়েলের যে গণহত্যা, এই গণহত্যার ব্যাপারে মানবাধিকার লঙ্ঘনের যে নিকৃষ্টতম নমুনা, এর ব্যাপারে তারা তাদের অবস্থান পরিষ্কার করুক, তারপর অন্যদের হেদায়েত করুক। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন awamileague এর যুগ্ম সাধারণ সম্পাদক আ.ফ.ম. বাহাউদ্দিন নাসিম, সাংগঠনিক সম্পাদক BM Mozammel Haque, Mirza Azam, Afzal Hossain, Sujit Roy Nandi সহ কেন্দ্রীয় awamileague এর নেতারা।